সালামু আলাইকুম ভিউয়ার, Tech420 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অ্যান্ড্রয়েডের জগতে এত সুন্দর একটা সফটওয়্যার আমি আগে কখনো দেখিনি, আপনারা দেখছেন কিনা জানি না, তারপর আমি আবারও বলতেছি। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আজকে অনেক সুন্দর একটা টিপস দিব। সেটি হচ্ছে আপনি আপনার চমৎকার অ্যান্ড্রয়েড সেট দিয়ে চমৎকার ইমেজ তৈরি করতে পারবেন। চমৎকার, আপনি যেমন কম্পিউটারের জন্য ইমেজ তৈরি করতে অথবা ইমেজে কাজ করতে কি আছে, কম্পিউটারের জন্য যেমন ফটোশপ আছে, Adobe Photoshop CC, Adobe Photoshop CS6, তো এই ধরনের কিছু সফটওয়্যার রয়েছে কম্পিউটার কাজ করার জন্য। বাট অ্যান্ড্রয়েডের জন্য বিশেষ অথবা বেস্ট কিছু সফটওয়্যার রয়েছে, তো যেগুলো কিনা আপনারা অনেকেই জানেন না যে আছে এরকম কিছু সফটওয়্যার। তো বন্ধুরা চলুন সেই সফটওয়্যারের সাথে আপনাকে আজকে পরিচয় করিয়ে দিব। তো তার আগে আমরা বলে নিচ্ছি, আপনারা যারা এখনও পর্যন্ত Tech420 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি আমাদের কাজে লেগে যাব। তো আপনাদেরকে প্রথমে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, যা কিনা আপনারা প্লে স্টোরে পাবেন না। আপনারা যেটা ধরেন আপনাদের প্রিয় ব্রাউজার যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোর থেকে না, গুগল প্লে স্টোর আপনারা পাবেন না। আপনারা ইউসি ব্রাউজার আছে, গুগল ক্রোমই আছে, আপনারা যেটা মনে চায় সেটা দিয়ে ডাউনলোড করতে পারবেন। আপনাদেরকে কি করতে হবে সামথিং একটু দেখিয়ে দিই আমি, না হলে বুঝবেন কীভাবে। আপনাদেরকে ধরেন যেটা যে কোনো ব্রাউজারে যাবেন আপনারা, আমি আমার ব্রাউজারে যাচ্ছি, নো প্রবলেম। তো গুগলে যাবেন আপনারা, গুগলে যেয়ে তারা লিখবেন PHOTOS Shop Touch। হ্যাঁ, তো এই যে ফটোশপ Touch লিখছি, চলে আসছে। তো এইরকম করে আপনারা লিখবেন। তো প্রথমে দেখবেন একটা লিঙ্ক চলে আসছে, তো এই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি জানি অনেকে চান যে ভাই প্লে স্টোরের থেকে পাই না, সমস্যা কি, আপনারা যদি একটা ডাউনলোড লিঙ্ক দিতেন আমরা কত সহজেই মানে ডাউনলোড করে নিতাম। ভাই সরি ভাইয়া, আমাদের একটু প্রবলেম আছে, যার কারণে আমরা মানে আপনাদের নিচে ডাউনলোড লিঙ্কটা দিতে পারি না, তো তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সেজন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দিই একটু সময় হলে গেলেও কিভাবে ডাউনলোডটা করবেন। তো ডাউনলোড এপিকিতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, নো প্রবলেম। ডাউনলোড করতে পারবেন, না পারলে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আবারও দেখাই দিব। তো এরকম করে একটা থেকে একটা না হবেই। এই দেখেন এইটা আছে apkhere.com। তো এখান থেকে চাইলেও আপনার এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এই ডাউনলোডে যে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করলে স্টার্ট ডাউনলোডে ক্লিক করেন, স্টার্ট ডাউনলোডে ক্লিক, একটু ওয়েট করেন দেখি, হ্যাঁ ডাউনলোড, ও আচ্ছা সরি, এখানে আপনাকে এই দিবেন, নো প্রবলেম, এগুলো এখন সবাই জানে।
আপনারাও জানেন বাইসাইকেল আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন, দেখতেই পারতেছেন চলে আসছে। এরকম করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন বন্ধুরা, ডাউনলোড তো হয়ে গেল, এবার আমরা দেখব এই সফটওয়্যারটার কাজ কি। তো এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে আমি আপনাদেরকে আগে রিসেন্টলি আমি একটা ইমেজকে এডিট করছিলাম, সামথিং একটা ইমেজ। তো এই ইমেজটা দেখাচ্ছি আপনাদেরকে। এই ইমেজটা আমি এই মোবাইলটা দিয়েই তৈরি করছি, আপনার মোবাইলটা দিয়ে এডিট করলাম এবং কি এইটা সফটওয়্যারটা দিয়ে এডিট করছি। মোটামুটি মানে আমার কাছে ভালো লাগছে, বাট এই সফটওয়্যারটার বহু কাজ এবং কি অনেক কাজ, যে কাজগুলো আপনাকে বুঝতে একটু সময় নিবে, আপনি মানে বুঝতে একটু সময় লাগবে, বাট আপনি যদি ধৈর্য সহকারে এই সফটওয়্যারটা যদি প্রতিনিয়ত এই সফটওয়্যারটা যে কোনো ইমেজ তৈরি করেন, তো একে একে করে আপনার সমস্ত টুলের কাজ জানা হয়ে যাবে। আমি মনে করি আপনারা এতগুলো সফটওয়্যার মোবাইলে না রেখে এই সফটওয়্যারটা যদি মোবাইলে রাখেন, তো আপনারা এই সফটওয়্যার দিয়ে আপনার পুরা মানে কম্পিউটারে যেভাবে কাজ করেন সেভাবে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। আমি সামথিং একটা দেখাই, আমি পিকচারটা ডিলিট করে দিই। একটা আপনাদেরকে একটা ফটো লেয়ার, এমটি লেয়ার, আমি এমটি লেয়ার নিচ্ছি, ডান। আমি এমটি লেয়ারে ক্লিক করি, don't save. আচ্ছা, আমি এখানে সরি বের হয়ে গেলাম। আমার অলরেডি যেহেতু ই আছে আমি সেজন্য এই করতে আমি ডিলিট করে দিই এগুলো। আপনারা প্লাস চিহ্নতে ক্লিক করলে তো এখান থেকে ব্ল্যাক মানে ব্ল্যাঙ্ক পেজ আপনি দেখতেই পারতেছেন, একটা অ্যাডোব ফটোশপে যেভাবে কাজটা হয় উইথ আর হাইট, তো এরকম করে আপনার থেকে উইথ হাইট চাইবে, আপনারা দিয়ে দিবেন। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখানে একটা হয়ে আছে, তো আমি এটা এতেই করে নিই। ওকেতে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করছি, দেখতেই পারতেছেন আমার সামনে একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। তো এখানে আপনি কি করতে চান সব কিছুই করতে পারবেন। তো দেখাই আমি কি কি করতে পারি। প্রথমে আমি টেক্সট লিখব, শো পয়েন্টার, এই যে পয়েন্টার, একটা পয়েন্টার দিয়ে দিলাম এখানে। এখন এটা নো প্রবলেম, এটা হচ্ছে আপনার এখান থেকে আপনারা Color নিতে পারবেন। হ্যাঁ, টেক্সটে ক্লিক করবেন। তো টেক্সটে, সরি আমি এইটাকে ধরবেন, আপনার পয়েন্টারটা কাজ করছে না, আপনারা পয়েন্টার না দিলেই বেটার। হাইট পয়েন্টার, এন্ডে যাবেন, টেক্সটে যাবেন, এখান থেকে আপনারা লিখবেন হ্যাঁ চলে আসছে। তা আমি এখানে লিখছি welcome to Tech 420, এরকম করে আপনারাও লিখতে পারবেন, নো প্রবলেম। এই যে চেপে ধরে আপনারা এটাকে আবার ছোট করতে পারবেন। একটা অনেক ছোট কাজ বন্ধুরা, আপনারা পারবেন সবাই, ঘাবড়ানোর কিচ্ছু নাই, আপনারা সবাই পারবেন। এ দেখতে পারতেছেন আমি পারে গেছি, আপনারা সরি। ওকে, এখান থেকে আপনি ফন্ট সিলেক্ট করে নেবেন যেটা আপনার ভালো লাগে। আমি এটাকে নিচ্ছি, একটা ফন্ট নিয়ে নেবেন আপনারা, নো প্রবলেম। হ্যাঁ চলে। এখন Color নিয়ে নেবেন এখান থেকে, যেটা ভালো লাগে আপনারাও সেটা নিয়ে নেবেন। ওয়াও, ফাটাফাটি ইমেজ। আমার কাছে এটা সবসময় ভালো লাগে কেন জানি না, আমার কাছে এটা ভালো লাগে, আপনারা এটা একটা নিয়ে নেবেন। টেক্সটের উপরে আবার কি don't save, তো এটাকে আপনারা এই দেখেন বন্ধুরা, এটা কি করবেন, কপি রিয়েল এস্টেট। আমি আবারও যাচ্ছি টেক্সটে, টেক্সট থেকে welcome to Tech420-তে। হ্যাঁ, এখান থেকে আমি দেখাচ্ছি আপনারা, এবার আমাদের লেখা একটা কমপ্লিট যেহেতু, তারপরে আমি আর নিতে চাচ্ছি না, আপনারা আপনাদের মনের মতো করে লিখে নেবেন, নো প্রবলেম। এখান থেকে যদি আপনি চান যে আমি একটা ইমেজ এডিট মানে ইমেজ অ্যাড করব, এই যে এই বাটনটা দেখতে পারতেছেন আপনারা, আমার পয়েন্টের দিকে তাকান, এই যে আমি দেখাচ্ছি, এই যে কর্নারে ইমেজে ক্লিক করলে দেখবেন ইমেজের অপশন চলে আসবে। আপনার এখান থেকে যেটা মনে চায় সেটা নিয়ে নেবেন। আমি নেম আর্ট এটা নিচ্ছি, অ্যাড করে দিলাম, ছোট করে দেই, এখানে অ্যাড করে দিলাম, বাস সামথিং কাজ সবাই জানেন, খুবই সহজ কাজ, আপনারা যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন, বাস ওকে। তারপরে এখন আপনি এখানে দেখেন সিলেক্ট পিক্সেল, ফিচার, ট্রান্সফর্ম, এগুলোর দরকার নেই। ট্রান্সফর্ম এখানে আপনি দেখেন, আপনাদেরকে আরও একটা অপশন দেখাই, আপনারা এখানে ক্লিক করেন, এখানে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। হ্যাঁ বন্ধুরা, কেন জানি হচ্ছে না, ও হচ্ছে হচ্ছে ইমেজটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা আমার ইমেজটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়েছে। এই দেখেন একটা একটা করে দিচ্ছি, একটা একটা হয়ে যাচ্ছে। আপনি এরকম করে আলো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, পুরাপুরি আপনার একটা অ্যাডোবি ফটোশপ, যেভাবে অ্যাডোবি ফটোশপে কাজ করে সেভাবে এখানেও কাজ করতে পারবেন বন্ধুরা। তো এফএক্সে যাবেন, এফএক্স থেকে আপনারা এখান থেকে যে কোনো ইফেক্টস নিতে পারবেন। তো আমি এখান থেকে একটা নিয়ে নিলাম, একটা সামথিং। তো আবার এফএক্সে গেলাম, যাওয়ার পর এখানে দেখেন কিছুই আছে, সরি এটা দিব না, এটা কিচ্ছু দেখা যায় না। এফএক্সে যাব, এই যে এখানে আসছে, এখানে আসছে, এখানে আসছে, বেসিক কিছু আছে। তো এরকম করে আপনারাও দিয়ে দিবেন, নো প্রবলেম, যেভাবে ভালো লাগে। ও ওয়াও, এটা তো একদম পুরো চমকে গেল। এরকম করে আপনারা দিবেন। দেখতেই পারতেছেন ইমেজটা খুব ফাটাফাটি হচ্ছে। আমি এটাকে ধরে নিচ্ছি, সরি, হ্যাঁ, এখন এন্ডে যাবেন, আপনি একটা ইমেজটাকে ক্রপ করতে পারবেন, ইমেজ সাইজ রোটেট করতে পারবেন, ফিল স্টক, এই দেখেন আপনি ফিল স্টক যেটা দেওয়া আছে সেটাই বেটার। তারপরে ক্যামেরা ফিল, আপনার ক্যামেরা ফিল কেমন দিতে চান দরকার নাই, আমরা ক্যামেরা ফিল দিব না। তারপরে আপনার ফ্যাড, লেন্স, আপনি এখানে চাইলে লেন্স দিতে পারেন। তো বন্ধুরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এগুলো তো শেষ। এখানে আপনি চাইলে এখানে জিনিসটা একটু ওয়েট করতে হবে, সরি আমার এটা একটু অফ হয়ে গেছে। এরকম করে আপনারা এখান থেকে আপনাদের যে কোনো ইমেজকে এডিট করতে পারবেন অনেক সুন্দর করে, অনেক সহজে। একটা অ্যাডোবি ফটোশপের মতো কাজ করে এটা। এটাকে আপনারা অনেক করতে পারবেন, কাজ করতে পারবেন। Begin project, begin a tutorial, এখানে আপনি দেখে নেবেন Tutorial, এখানে তাদের Tutorial রয়েছে, আপনি চাইলে এখানে দেখে নেবেন। দেখতে পারতেছেন খুব চমৎকার বিফোর আর আফটার, আফটার আর বিফোরের মধ্যে কি পার্থক্য দেখতে পারতেছেন আমি জানি না, আমি দেখতে পারতেছি বিফোরের আগে দুজন পিছনে মানুষ রয়েছে আর আফটারের পরে দুজন পিছনে মানুষ নেই। এইরকম করে আপনারা আরও সুন্দর করে এডিট করতে পারবেন। এখানে দেখেন অ্যাডে ট্যাটু, আফটারে কি দেখতে, বিফোরে দেখতে পারতেছেন, আফটারে দেখতে পারতেছেন। অ্যাডে পিপল, তারপরে আপনি দেখেন বিফোরে দুইজন মানুষ আর আফটারে তিনজন মানুষ। পিপলকে অ্যাড করতে পারেন, যে কোনো মানুষকে অ্যাড করতে পারেন। এটাকে দেখেন আপনারা বিফোর দেখেন আর আফটার দেখেন। আফটার হচ্ছে গ্লো ব্লার হয়ে গেছে, ঠিক আছে, আর আপনার এটা হয়ে গেছে, আপনার নো প্রবলেম। অনেক কিছু আছে বন্ধুরা, আপনারা এখান থেকে চাইলেই অনেক কিছু করতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমি অনেক কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে সরি। আপনারা এখান থেকে এইভাবে সুন্দর করে অনেক ইমেজ তৈরি করতে পারবেন। তো আমি ইমেজ তৈরি করা এবং কি ব্যানার তৈরি করা, টেক্সট ইমেজ তৈরি করা, এ নিয়ে অনেক সফটওয়্যার দেখাইছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট এবং কি বেটার অ্যান্ড্রয়েডের জন্য সবচেয়ে বেস্ট অ্যান্ড হাই এটা হচ্ছে আমার কাছে বেস্ট লাগছে। আপনারা এটা ডাউনলোড করে রাখবেন। এছাড়া অন্যান্য যে সমস্ত সফটওয়্যার থাকে প্রতিটি সফটওয়্যারগুলো ডিলিট করা ফেলাই আপনাদের জন্য ভালো হবে, বেশি সফটওয়্যার রাখলে মোবাইলের সমস্যা হয়। তো বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম।